রাসুল হলে তোমার বুকের আগুন তবেই আমার বুকে জ্বলে খুঁজিনা তোমার আর পরিচয়ে আসকার রাসুল হলে তোমার বুকের আগুন তবেই আমার বুকে জ্বলে পৃথিবীর যে প্রান্তেই থাকো এক সুতোয় পৃথিবীর যে প্রান্তেই থাকো এক সুতোয় তেরে নিশান আমরা উড়াব বিশ্বময় জিন্দাবাদ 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 আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ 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 আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ প্রাণের উঠে আমরা গাই যে রাসুলে পাকের শান রাসুলে খোদার दुश्मन ভেঙে করে দিই খান খান প্রাণের উঠে আমরা গাই যে রাসুলে পাকের শান রাসুলে খোদার दुश्मन ভেঙে করে দিই খান খান জীবন সপছি কদমে যে তার মরণ কিশোর ভাই জীবন সপছি কদমে যে তার মরণ কিশোর ভাই নিশান আমরা উড়াবো বিশ্বময় জিন্দাবাদ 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 জামাত জিন্দাবাদ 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 আহলে সুন্নাত ওয়াল জামাত जिंदाबाद রাসূলের পারে না ইব্লিশ শয়তান ইবলিসি জরে তাইকেতে মরে মুনাফিক বেঈমান রাসূলের شان পারে না ইবলিস শয়তান ইবলিসি জরে তাইকেতে মরে মুনাফিকে বেইমান ঈমান মানেই حب الرسول জেনে রাখো নিশ্চয় ঈমান মানেই حب রাসুল যেনে রাখো নিশ্চয় নিশান আমরা উড়াবো বিশ্ব জিন্দাবাদ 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 জিন্দাবাদতওয়াল জমাত জিন্দাবাদ যেখানে থাকো উন্নত রেখুন বিজির সুন্নত আশুকের এক পরিচয় মিল রে হাতে হাত যখনই থাকো উন্নত রেখনবিজির সুন্নাত আশিকের আসল এক পরিচয় মিলাও রে হাতে হাত ভেদাভেদ ভুলে এক হয়ে দেখ হবেই হবে রে জয় ভেদাভেদ ভুলে এক হয়ে দেখ হবেই হবে রে জয় সুন্নিয়তের निशान আমরা উড়াব বিশ্বময় জিন্দাবাদ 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 আহলে সুন্নাত ওয়াল জামাত जिंदाबाद জিন্দাবাদ जिंदाबाद जिंदाबाद আহলে সুন্নাত ওয়াল জিন্দাবাদ जिंदाबाद খুজি না তোমার আর পরিচয় আশিকের রাসূল হলে তোমার বুকের আগুন তবেই আমার বুকে জ্বলে খুজি না তোমার আর পরিচয় আশিকের রাসূল হলে তোমার বুকে আগুন তবেই আমার বুকে জ্বলে পৃথিবীর যে প্রান্তেই থাকো প্রাণবাধায়ক সুতোয় পৃথিবীর যে প্রান্তেই থাকো প্রাণবাধায়ক সুতোয়ের নিশান আমরা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদে সুনতোয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদলে সুনতওয়াল জামাত জিন্দাবাদ ஜி ஜி ஆல சு ஜிந்திந்தபா ஜிந்திந்தபா ஆல சு ஜிந்தபா